Yo guys, আসসালামু আলাইকুম। This is a new blog. তো গাইস, কালকে ঈদ আর আজকে চাঁদ রাত, আর রাতে অনেক মজা হবে, কারণ কি গান বাজনা তো হবেই। তো এখন হচ্ছে বিকালের টাইম আর গান বাজনার সময়, সেই রকম মজা হবে। আর কালকে কিন্তু ঘুরতে যাব, অনেক কিছু খাবো, সব পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ঘরের ভেতরে যাই। তো গাইস, ও সেই মজা হবে। তো গাইস সেই মজা হবে। গান ছেড়ে রাত্রে যে মজা হবে, আর রাত্রে সেই পিঠা বানাবে, সেইগুলো তো আরো সেই অনেক গান শোনা হবে। আর এই ব্লগটা একটু বড় হবে, তোমরা কিছু মনে করো না, ছাড়ি তাহলে। সেই তো গাইস রাত হয়ে গেছে আর ঘরে গান বাজছে। তো ঘরের গানটা একবার শোনাই, কি গান বাজছে।
পুরান পুরান করিস না রে, পুরান বানতে পারে কার সুলুম বেচোস কারে, কার জিনিস কাটায় লারে, ভবের ভাওই বুঝলাম না রে, মাওলা কোন হিসাবে নিলেন, হইতে চাইলাম নায়ক ধইরা ভিলেন বানাই দিলেন। ওই একটা দিলে তিনটা খাইবো, জুতার মালা পিন্দা যাইবো, কথা তি জিন্দা যাইবো, কলজার ভিতে বিন্দা যাইবো।
লাইট।
জিনিস মিনিস গেলাসে, নসু মসুর বেলাসে, টপার আমরা খেলাসে, তুই মাইনাস আমরা পেলাসে।
তো এখন সন্ধ্যার এই যে বাইরে আলো, সকালে আপনাদের সাথে দেখা হবে। তো গাইস সকাল হয়ে গেছে আর আমি ঘুম থেকে উঠেছি এই মাত্র, আর রেডি হয়ে মসজিদে যাব। তো আপনাদের গরুটা দেখাই।
তো এই যে গরু, সাদা কালো রঙের। তো সামনে থেকে দেখাই, এইভাবে দেখলেন সামনে থেকে দেখাই। আর এই গরুটা কিন্তু অনেক রাগী। আর এই যে সামনে থেকে। আর গাইস একটা কথা কি জানেন, কুরবানি ঈদে গরুর মাংস খেতে কিন্তু অনেক মজার। তো এই যে গরু এটা। তো এখন আমি যাচ্ছি বাসায়, বাসায় গিয়ে গোসল করব, মসজিদে যাব। তো রেডি হয়ে দেখা হবে। তো গাইস আমি হয়ে নিয়েছি রেডি। আর এখন যাব মসজিদে। আর আমার ফুল লুকটা দেখাই। তো এই যে আমার ফুল লুক। আর এইটা আমি এখন আমরা যাব মসজিদে, মজলিশপুর। আমাদের এইখানে একটা মসজিদ আছে, মাঠ। আর দেখি কি খাই। তো গাইস এই যে সেমাই দিয়েছে, আর এখানে শরবত আছে আমার জন্য। এই যে সেমাই খাবো, এখন খাওয়া শুরু করি। শুভ কাজে দেরি করতে হয় না। শরবতটা হচ্ছে আমার শরীর ভালো লাগতেছিল না, মসজিদে গিয়ে দেখা হবে। তো গাইস নামাজ পড়া শেষ, আর আমি আছি এখন বাহিরে। এখন যাচ্ছি আমি আর শাহাদাত ঘুরতে। এখন যাচ্ছি ঘুরতে। আর সালামি কত পেয়েছি আপনারা অনুমান করে কমেন্টে বলবেন, আর না বলে থাকলে আমি আপনাদের দেখাবো আমি সালামি কত পেয়েছি। আর এখন যাচ্ছি ঘুরতে। আর আমরা ওখানে গিয়ে কি খাবো শাহাদাতকে জিজ্ঞাসা করলাম, ও বলল আমার প্রিয় চটপটি খাই খাবো, তাই চটপটি খাবো আমরা। তো এখন আছি পার্কে। আর পার্কের গেটের সামনে আমরা। তো এই যে আমরা পার্কে চলে এসেছি। এই যে পুরো পার্কের এটা পানি পড়ছে, কারণ কি ঈদের দিন ওইটা চালু থাকে, এমনিতেও চালু থাকে। তো গাইস এই যে আমরা চটপটি নিয়ে ফেলেছি। আর টেস্টটা বলি আপনাদের কিরকম। তো গাইস এই যে এখন খাচ্ছি আমি। তো গাইস অনেক মজা হয়েছে, যা সত্যি। আপনারা চাইলে এসে পড়তে পারেন এই এই দোকানে। এটা কিন্তু নীলাম্বরী আছে না, ওইটার সাইডে এই দোকানটা, মানে ভিতর এই পার্কের। আর এখন আমরা বাসায় যাচ্ছি, তাই স্পিড নিয়ে নিলাম। নীলাম্বরে আসলে ওই বা ইটায় মানে খাবার খাওয়ার জায়গাটায় কিন্তু যাবেনই, না হলে আপনারা অনেক কিছু মিস করবেন। এখন যাচ্ছি বাসায়, আর আমরা সন্ধ্যাবেলায় খাবো মাংস, সেটাও কিন্তু দেখাবো এই ব্লগে। তো শাহাদাত যাচ্ছে বাসায়, তাদের বাসায়। তো বাসায় খাওয়ার সময় দেখা হবে আপনাদের সাথে।
তো গাইস, আমি এখন খাচ্ছি মুড়ি, আর এই যে এগুলো মুড়ি দেখাই, গরুর মাংসও কিন্তু আছে।
আমার একটু গাই।
এই যে সে, এই যে গরুর মাংসও কিন্তু আছে ভেতরে।
আমার একটু ছবি তোলো।
তোমার ছবি তুলবো? হ্যাঁ, তোমার ছবি তুলবো। তো দেখেন কি করছে। আর এখন মা, এখন খাবো আমি।
আমার ছবি তোলো খাইছি।